নমস্কার বন্ধুরা, Tupay Cooking Vlog-এ আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি আর আমার একটা ভাই যাচ্ছি Tarakeswar, চলুন দেখতে থাকুন।
যাদের যাদের মানসিক তার এক রকম জিনিস কিনে দেওয়া উচিত, তাহলে পুণ্যটা আরো ভালো করে।
না না, হ্যাঁ বাঁ দিকে, হ্যাঁ বাঁ দিকে, বাঁ দিকে। সিগন্যাল দিয়েছি, সিগন্যাল দেয়।
চলে এসেছি Tarakeswar. এই যে আমাদের গাড়ি রাখলাম, এই যে সবাই আছে, ওই যে জেঠু, ভাগ্নে, ভাই সবাই আছে। এ হলো, এ হয়েছে,
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই যে সব নিয়ে নামছে আস্তে আস্তে। এ নামিয়ে দাও ঠিকঠাক করে।
ব্যাগটা নিয়ে যাবি?
হ্যাঁ, ব্যাগটা নিয়ে যাবো, খাবার খাওয়াবো না, এখানে অন্নদের খাবার আছে। জুতো নে, জুতো নে, জুতো নে, জুতো নে, জুতো নে, একটা জলের বোতল নে। তুই চান করবি? গামছা ধরো, গামছা কই গো?
ওয়া ওয়া ইয়া, কি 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 হলো? কি হলো? কে? কোনটা কোনটা? কি হলো?
এদিকে পালিয়ে যায়। আমরা চলে এসেছি মন্দিরের ভিতরে, ঢুকছি আস্তে আস্তে। সবাই আছে, ফ্যামিলির লোক। সামনে একটু আগে আগে আমি আছি, আমি আমি আর আমার একটা ভাগনা, এই যে পিছনে। বলো তুমি কিছু বলো, এখানে বলো, বলো কথা বলো, এইখানে এইখানে বলো। না ও ঠিক আছে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাবো। আর বৌদি, মা, বাবা, দিদি ওরা সব ওদিকে আছে, দেখা যাক।
আয় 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 আয়।
ডালা দিয়েছে না তোমার, ডালা দিয়েছে না?
মামা খাবে না? তুমি খাবে না?
কোনটা দেবো তোমাকে? আশিটা দেবো তো?
ঘি ঘি না না।
হ্যাঁ বলছি আশিটা দেবো তো?
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। এই যে সবাই আছে আমাদের এখানে।
পঞ্চাশ টাকা।
খাবার ফাবার সব ঠিক আছে? হ্যাঁ
আরে এখানে গিয়ে সেরকম ভালো হয় নাকি, খাটতে গিয়ে পাবে।
হ্যাঁ ঠিক আছে সব।
হ্যাঁ সব ঠিক আছে।
ঝুমাদি ঠিক আছে?
দারুণ হয়েছে, কি দারুণ হয়েছে।